হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো পনির। আজকে আমার নিরামিষ, আজকে পনির করে দেখাবো। তার জন্য আমি মশলা নিয়েছি। মশলা মানে কি, এই উপকরণগুলো নিয়েছি। কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, টমেটো নিয়েছি একটা গোটা, একটু আদা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি সব একসাথে পেস্ট করে নেব। হ্যাঁ, আর এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। এবার আমি এগুলো পেস্ট করে নেব। আমি মশলাগুলোকে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দেব। এবার আমি তেল দিয়ে দেব। আপনারা এটা সাদা তেল দিয়ে করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে করছি। হ্যালো বন্ধুরা, মায়ের রান্নাঘরে আমি জয়ন্তী, সবাইকে স্বাগত। এবার আমি পনির রান্না করব বলে আমি তেজপাতাটা ফোড়ন দেবো। একটা গোটা তেজপাতা আমি একটু কেটে দিয়েছি। এবার একটা এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুটো লবঙ্গ নিয়েছি। আমি কিন্তু পনিরটা ভাজবো না, পনিরটা কাঁচাই এটাই ঝোলের মধ্যে দিয়ে রান্না করব।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি এই মশলাটা তেলে দিয়ে দেব। মশলাটা সিম আঁচ করে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটা এখানে কাজু, কিশমিশ, আজকে আমার নিরামিষ তাই জন্য আমি এটা করছি, আর রুটি দিয়েই খাবো। এইসব জিনিস রুটি দিয়ে ভালো লাগে, রুটি পরোটা দিয়েই ভালো লাগে। এবার এটাকে আমি ভালো করে সাঁতলে নেব। এর মধ্যে এক এক করে আমি মশলা দিয়ে দেব। প্রথমে দিচ্ছি লবণ, প্রথমে দিলাম লবণ, তারপরে দিলাম কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেবো একটু এক চামচ মতো চিনি। এবার দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেব। পনির করা খুবই সোজা, এর আগেও আমি দেখিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। জলটা ঢেলে দিলাম।
আমি এর মধ্যে কাঁচা লঙ্কা আগেই দিয়ে দিয়েছি। পনিরটাও দিয়ে দেবো। পনিরটা দিয়ে দিলাম। আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। পনির খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, বেশিক্ষণ লাগে না বন্ধুরা। আমার ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনারা পাশে থাকলে আমার রান্নার এটাও বেড়ে যায় যে না, এরা আমার পাশে থাকে। একটু ঢাকা দেবো সামান্য। আজকে আমার শনিবার, এর জন্য আমি নিরামিষ পনির করছি। আর নিরামিষ পনিরটাই আমরা বেশি খাই, কিংবা পেঁয়াজ দিয়ে পনির খুব একটা ভালো লাগে না। এর সাথে রুটি হবে, রুটি দিয়ে খেতে হবে। ভাত দিয়ে ভালো লাগে না, ফ্রাইড রাইস, পোলাও এসবের সাথে ভালো লাগে। বন্ধুরা, সারাদিন রাত বৃষ্টি হচ্ছে, সবসময় বৃষ্টি পড়তেই তালে আছে। ঘরের মধ্যে বন্দি, কোথাও বেরোতে পারছি না। এই বৃষ্টির মধ্যে বেরিয়ে কোথায় পড়ে যাব, ওই জন্য খুব একটা বেরোই না। তা আমার পনির রান্নাটা কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার পনির রান্নাটা হয়ে গেছে, পনির রান্নাটা হয়ে গেছে। আপনারা এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এবার ভিডিওটা রাখছি, আবার আরেকদিন দেখাবো, আগামী দিন আরেকটা রেসিপি নিয়ে দেখিয়ে দেবো। রাখছি, নমস্কার।